এই দিব না, দিবা না। শিট। জবা দিয়া।
এই লুজারটা জিতছে।
Thank you.
7 মিনিটের খেলায় কেউ একটা গোলও দিতে পারে নাই, প্লান্টিং চলতেছে। মাশাআল্লাহ, আজকে প্রচুর মানুষ, ফাইনাল খেলা যেহেতু।
আজকে একটা ব্ল্যাক
আমার একটু সুন্দর হয়ে দাঁড়াইতেছে। ওয়াও, একদম সই।
বাবা জিতলাম না।
ওহো, মিস।
ওহো মিস।
কি করতেছে?
এই মুহূর্তটা চেহারার জন্য কত টেনশনের।
নো,
এস রে, শিট, দিছিল, সুন্দরভাবেই দিছিল।
ব্লু জিতবে আমার মনে হয়, এই গোল দিবে, এটা গোল শিওর। আর আমি ব্লু টিমকে সাপোর্ট করতেছি।
না, আমি
ও
হবে না।
শিট
এই দিবা না, দিবা না
শিট, হইল না রে। শিট,
আবার।
মুহূর্তটা খুবই কঠিন, সবার মাথায় টেনশনের বাজ। এটা লাস্ট মনে হয় না, লাস্ট চান্স।
এই please goal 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 না, গোল না, চলো।
Shit, একটুর জন্য মিস হয়েছে, একটুর জন্য। ইয়াতে বাসে লাগছে না, বাসে লাগছে।
ইস, এটা দরকার ছিল। ব্লুতে একটা গোল করছে, রাইট? হ্যাঁ মা,
হ্যাঁ, একটা হয়েছে তো, একটা হয়েছে ইয়েলো, একটা মানে আকাশি কালার একটা, ইয়েলো না।
এটা যদি না হয় রেড আর হোয়াইট হবে।
ব্লুটা। ইস, না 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 না,
ইয়ে এ রে, ওরা লাকি ভালো না, আমি বলবো।
গোল না। আমার মনে হয় এই
এত সুন্দর মারতেছে না,
যদি সাদা পয়েন্টটা করছে, ওটা ওটা এটা কি ভুল করছে।
এত সুন্দর মারছে, তারপরও যায় নাই।
এই প্লিজ মারে দাও গোল।
শিট, এটা কি হইতাছে, একজনও পারতেছে না।
শেষ।
এই আমি
নুসরাত বুড়ি বাদাম খাওয়া নিয়ে ব্যস্ত। আমার কাছেও লাগে, আল্লাহ ভালো জানে।
প্লিজ ব্লু যদি উইন হয়।
এ রে এর পাও আল্লাহ বাঁকা হয়ে গেছে না?
এই যদি গোল করে দেয়।
অর্ধেক মাঠে গেছে সব, সব মাঠে।
গোল না,
ইস কি হইতেছে
আজকে মনে হয় একজনেরও গোল হবে না।
আল্লাহ জানে।
উনি ভালো গোল মারে এখন যে
এই জায়গাটা কি বেশি গিয়া নাকি আঁকা বাঁকা নাকি মাটিটা, বলটা যাইতেছে না?
এই গোল দিবে।
আমরা তো দুজনকে চুজ করে রাখছি, ব্ল্যাক আর ব্লু দুজনকে না।
তুমি বাস
না, আমরা দুজনই
পাপা হচ্ছে ব্ল্যাক, আমি হচ্ছে ব্লু।
যে জিতাম তার সাথে।
জবা দিয়া
এই লুজার, লুজারটা জিতছে সে বলতেছে। ও দুইটা গোল হবে, জিতছি না এখনো।
হ্যাঁ।
শিট, ভয় লাগে,
Blue winner.
উপরে ভয় লাগে না, ক্যামেরা ধরেন।